শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল ছটার মতো। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি।
আজকে
আজকে জানো তো আমাকে বেরোতে হবে, তার সাথে না ঘুম থেকে উঠতে অনেকটা লেটই হয়ে গিয়েছে। আর একটু আগে উঠলেই ভালো হতো, কিন্তু ওই যে ঘুমিয়ে পড়েছিলাম তো সেই জন্য একটু লেট হয়ে গিয়েছে। তো এখন তাড়াহুড়ো করেই কাজটা করতে হবে। তো এক ব্রাশ করে নিলাম আর তার সাথে একটুখানি জল আর বিস্কিট নিয়ে নিয়েছি। আজকে আর চা করলাম না, এই জল বিস্কিটটাই খেয়ে নিচ্ছি। তো তারপরে রান্না বান্না বসাবো। আর মা ওইদিকে একটু মাছ কেটে দিচ্ছে, ছিমড়ি মাছ রাখা ছিল, তো ওইগুলোই আজকে রান্না হবে সকালবেলা।
কিছু
সকাল সকাল তো আর বাজার থেকে মাছ পাওয়া যাবে না, তো সেই জন্য মা ওইগুলো বেছে দিচ্ছে। আর আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, নইলে আমি বাঁচতাম। তো এখন এই যে জল আর বিস্কিটটা খেয়ে নিলাম। এবারে স্নানটাও কিন্তু আমি সেরে নিয়েছি। ভাবলাম একবারে স্নানটা সেরে নেওয়াই ভালো, কারণ আবার চেঞ্জ করে রান্না করব, আবার স্নান করব, তা করতে করতে না অনেকটা লেট হয়ে যাবে। ভাবলাম একবারে স্নানটাই সেরে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো, তাহলে অনেকটা সুবিধা হবে, সময়টাও কম লাগবে। যেদিন বেরোনোর হয় না সেদিন খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে কাজ বাজ সামলাতে হয়। আর এই যে মানে লেট হয়ে গেলে ঘুম থেকে উঠতে আরও বেশি সমস্যায় পড়ে যাই আমি। আর আজকে জানো তো খুব তাড়াতাড়ি বেরোতে হবে, যেদিন বেশি তাড়াহুড়ো থাকে সেদিনই ঠিক না আমার সাথে এরকমটা হয়, এই যে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়।
শেষ
তো ওইদিকে ভাতটা চাপিয়ে দিলাম, আর এইদিকে এই যে মাছগুলো ভেজে দিচ্ছি। আর দেখো এই জ্যান্ত মাছ ছিল তো সেই জন্য মাছগুলো কড়াইতে দিতে কীরকম বেঁকে যাচ্ছে। ওই যে কটা মাছ ছিল এই কটাই ছিল, তো এই কটা দিয়ে একটু আলু দিয়ে ঝোল বানিয়ে নেব।
তো চলো রান্না করতে করতে কালকের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের নামগুলো পড়ে শোনানো যাক। সুখী দিদি ভাই, পূজা বনু, রূপা ভ্লগ, মামনি বনু, রিয়া বনু আর পূজা।
লো
পূজা বনু বলেছে আমি যে অরেঞ্জ কালারের নাইটিটা পরি ওই নাইটিটা ওর খুব ভালো লাগে। ওটা বনু অরেঞ্জ কালার নয়, ওটা হচ্ছে রেড কালার। ভিডিওতে ক্যামেরার মধ্যে হয়তো অরেঞ্জ লাগে, নইলে ওটা রেড কালার। আর সুখী দিদিভাই কমেন্ট করেছে, পল্লবী আলুর বড়ার রেসিপিটা একটু দিও। ঠিক আছে দিদিভাই, আমি আলুর বড়াটা যেদিন বানাবো তোমাকে রেসিপিটা দিয়ে দেবো। তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমার এখানে কিন্তু ঝোলটাও মোটামুটি হয়ে এসেছে, মাছগুলো এবার তুলে দিলাম। আসলে কি বলো তো, এই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার এত ভালো লাগে পড়তে, কি বলবো। আর আমি ভাবি কি নিজে পড়বো আর সবাইকে শোনাবো, কারণ
তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর এত সবাই আমাকে এত সাপোর্ট করো, তোমাদের নামগুলো যদি আমি না নিই তাহলে খুব খারাপ দেখায়। আর নামগুলো নিলে সত্যি বলছি আমারও ভালো লাগে, আর তার সাথে তোমরাও কমেন্ট করো যে তোমাদেরও ভালো লাগে।
তোমরা
এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো আর আমার পাশে থাকো।
আর এখানে
এখানে দেখো একটুখানি মুসুরির ডালও বানিয়ে নিলাম। আমার ছেলে জানো তো একটু ডাল হলে নয় ও ভাতটা খায়, আর অন্য কিছু দিয়ে না ভাত খেতে চায় না। এই যেমন ঝোল টোল দিয়ে অতটা ভাত পছন্দ করে না, কিন্তু ডাল দিয়ে দিলে কি হয় একটু হলেও খায়। তো এইখানে আমি এই যে একটুখানি লাল শাক ছিল, তো লাল শাকটাও ভাজা করে নিচ্ছি, আর বেশি কিছু রান্না করব না। আর এখানে আমি দেখো রেডি হয়ে নিয়েছি, কারণ বললামই তো অনেকটা লেটই হয়ে গেছে। আর তার মধ্যে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যেদিন যাওয়ার থাকে সেদিন যে কি হয় আমার সাথে তো আমি নিজেই বুঝতে পারি না। আর এই যে হাজব্যান্ড আর ছেলে আমাকে এখন টোটোয় তুলতে এসেছে, বৃষ্টি পড়ছে বলে একটা দোকানের ভেতরে একটু দাঁড়িয়েছিলাম, দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি পড়ছে। তো তারপরেই টোটো পেয়ে গেছি আর আমি টোটোয় উঠে চললাম।
ছেলে
ছেলে আর বাবাকে বাই করে দিলাম। জানো তো আগে আমার ছেলে নয় কান্নাকাটি করতো, কিন্তু এখনও বুঝে গেছে যে মা কোথাও একটা যাচ্ছে। ও কিন্তু কান্নাকাটি করে না, ও শুধু বলে আমার জন্য কিছু নিয়ে আসবে, ব্যাস এইটুকুই। তো ক্লাসে অনেকক্ষণ এসেছিলাম, ক্লাস হয়ে গেল। এবার যাবার পথে আবার কিছু একটুখানি সবজিও নিয়ে নিলাম। এখানে না অনেক টাটকা টাটকা সবজি পাওয়া যায়, আর আমি না সবজি বাজার করতে ভীষণ ভালোবাসি। কে কী পছন্দ করো কমেন্টে জানাবে। আমার সবথেকে মানে শপিং করার জিনিস যদি হয়ে থাকে সেটা হচ্ছে সবজি বাজার। সবজি দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, মানে সেটা নিয়েই নিই। দেখতেই পাচ্ছ তোমরা কত বেগুন পটল নিয়েছি, তার সাথে ঢ্যাঁড়স, আম, আর এখানে আবার এই যে শসাও নিয়েছি। অনেকটা পরিমাণেই নিয়ে নিয়েছি, কারণ এখন আবার কদিন যাব না। আর দেখো এটা হচ্ছে পরের দিন, তো রাতে প্রচণ্ড রাত থেকে ঝড় হয়েছে, জানোই তো আগের দিন ঝড় হওয়ার কথা ছিল। আর এই ঝড়ের মধ্যে আমাদের টিনের প্রাচীরটাও পড়ে গিয়েছে। তো বৃষ্টি হচ্ছে, তো সেই রাত থেকে বৃষ্টি তো থামার নাম নেই। আর আজকে এই যে বাজারে গিয়েছিল, বাজার থেকে একটু মাছ নিয়ে এসে, আর বাবার না কাল থেকে শরীরটা খুবই খারাপ, তো ঝোল ভাত করতে হবে, তো সেই জন্য মাছ নিয়ে এসছে। আর তার সাথে ঝোলেরও বাজার নিয়ে এসছে। ঝোলের বাজার বলতে ওই কাঁচা কলা নিয়ে এসছে, কারণ আমি তো সব সবজি নিয়ে এসেছিলাম কালকে, শুধুমাত্র ঝোলের কাঁচা কলাটা নিয়ে এসছে। আর আজকে মুড়ি খাবার কিছু করা হয়নি, সেই জন্য চপ নিয়ে এসছে, তো এটা দিয়ে মুড়ি খেয়ে নেব।
রাত থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, আর সারাদিন কিন্তু একটা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে, আর তার সাথে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। মানে এটা একটা নিম্নচাপ টাইপের হয়েছে। আর ঝড়টা কি একটা নাম ছিল, ঝড়টা তো আমাদের এইদিকে হয়নি, ঝড়টার ঠিক নাম জানি না কি ঝড় হবার কথা ছিল, জানি না অন্য অন্য দিকে হয়েছে কি না, কারণ খুব একটা তো খবর টবর দেখি না। তবে আমাদের এইদিকে ওই আবহাওয়াটা আসছে, সেই জন্য মানে ঝোড়ো একটা বাতাস বয়ে যাচ্ছে সবসময়, আর তার সাথে একটু মানে ঝিরিঝিরি বৃষ্টি। তো এইগুলো হলেও তো আমাদেরকে তো সংসারের কাজ করতেই হবে। তো সেই জন্য এই যে স্নানটা সেরে নিলাম, আর এর আগে মাছ টাছ বেছে নিয়েছি, সবজিটাও কাটা হয়ে গেছে। আর একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, কারণ বাবার একটু শরীর খারাপ, বাবা মুড়ি টুড়ি কিছু খায়নি। তো ঝোল ভাতটা আগে করে দিই, ঝোল ভাতটা করে দিলে বাবা আগে ভাতটা খেয়ে নিতে পারবে। তো স্নানটা তো কমপ্লিট, চলো ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, এখন আর কথা বলতে গেলে হবে না।
তো মাছ দিয়ে ঝোল করব, মাছগুলো আগে ভেজে নিচ্ছি, আর কি করব দেখা যাক। ভাবছিলাম যে একটুখানি পেঁপে দিলেও ভালো হতো, কারণ পেঁপে কলা এইসব দিয়ে ঝোল করলেই ভালো লাগে, কিন্তু পটল দিলে নয় খুব একটা ভালো লাগবে না, কারণ ওই ধনে মৌরি গোলমরিচের ঝোল করবো তো পটল দিলে অতটাও ভালো লাগে না, পেঁপে কলা দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো শুধুমাত্র কলাটাই আছে, আর ও বললো দেখি পেঁপে যদি কোথাও পাই তো নিয়ে আসবো, বাজারে তো পেঁপে পেলাম না। তো আমি বললাম ঠিক আছে, যদি পাও তো নিয়ে আসবে, আর নইলে হচ্ছে আমি শুধু কলা দিয়েই করে দেবো ঝোলটা। আসলে বাবাকে এখন একটু ঝোলই দিতে হবে, রিচ খাবার একদমই দেওয়া হবে না, কারণ বাবার হচ্ছে পেটের মধ্যে ইনফেকশান হয়ে গেছে, তো সেই জন্য বেশি রিচ খাবার তো দেওয়া হবে না, সেই জন্য একটু পা হালকা পাতলা করে ঝোল দেবো। আর তার সাথে না বাবার জ্বরও হয়েছে, মুখেও আবার কিছু ভালো লাগছে না খেতে, সেটাই ভাবছি ঝোল খেতে পারবে কি না পারবে। ঝোল হয়তো অতটাও খেতে পারবে না, কিন্তু ওই যে বেশি ঝাল মশলা দিয়েও আবার কিছু দেওয়া হবে না, তো সেই জন্যই ঝোলটা আরও করছি। আর ঝোলটা হচ্ছে প্রথমে কাঁচা কলা আর আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপরে কালো জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, আর তার সঙ্গে ধনে, আদা, জিরে, মৌরি বাটা দিয়েছি, তার সাথে একটু আদা আর দু চার কোয়া রসুন, কারণ ওই যে মাছ দেবো সেই জন্য রসুন দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে কলা আর আলুটা তুলে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কিন্তু পরের দিনের ভিডিও, কারণ ওই দিন কালকে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে মানুষ অসুস্থ থাকলে না সত্যি বলছি আর ভিডিও করতে মন হয় না। তো বাবার শরীরটা খারাপ ছিল বলে কালকেও আর ভিডিও করা হয়নি, আর আজকেও সেরকমভাবে খুব ভিডিও করা হয়নি। তো তবুও যতটুকু পেরেছি করেছি, কারণ তোমাদের সঙ্গেও না ভিডিও শেয়ার করলে তোমরা আবার বলবে যে দিদিভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, তো সেই জন্যই আরও ভিডিওটা করা। আর আমার ছেলের জন্য একটুখানি ঝোল তুলে নিলাম, কারণ ও তো লঙ্কা দিয়ে খেতে পারে না এখনও, তো কারণ ও ছোটো একদম তিন বছরের, তো ওকে সেই জন্য গোলমরিচ দিয়েই শুধু দিলাম। তারপরে আমি লঙ্কা দিয়ে ঝোলটা নামিয়ে নিলাম। আর এই যে একটুখানি কেঁদুরি ভাজা করব, কেঁদুরিগুলো এত মোটা মোটা ছিল কি বলবো। আর আমাদের গাছেও কিন্তু কটা আছে, এখন তো পারতে পারবো না, কারণ গাছটা পুরো চাপা পড়ে গিয়েছে। গাছটা তুললে মানে ওই পাঁচিরটা তুললে তিনে তারপরেই পারতে পারবো, পেকেই হয়তো যাবে, কারণ অনেকগুলো মোটা মোটা হয়েছিল। এইগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো আজকে, তো ওর থেকেই একটুখানি ভাজা করলাম। আর এইখানে ওই যে কাঁচা কলার খোসাটা বেটেছি, বেটে ওই একটুখানি করছি। আমার নয় কাঁচা কলার খোসা বাটা, পটলের খোসা এইসব না বাটা খেতে বেশ ভালোই লাগে। সবাই বাড়িতে খায় না, ওই মা হয়তো একটু খায় আর আমিই খাই বেশিরভাগ। আমার এগুলো বেশ ভালোই লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে ঝোল হয়েছে আর তার সাথে একটু টকও বানিয়েছি, আর এই যে কেঁদুরি ভাজা আর ওই কাঁচা কলার খোসা ভর্তা, ব্যাস আর কিছু রান্না করিনি। আর এই যে ছেলের জন্য ঝোল ভাত, আর আগের তো চাটনি করাই আছে, ওই চাটনিটাই রয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়াও কিন্তু বইছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ডে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।